আদর্শ মানুষকে কেউ পছন্দ করে না। আদর্শ মানুষ ডিস্টিলড ওয়াটারের মতো স্বাদহীন। সমাজ পছন্দ করে অনাদর্শ মানুষকে, যারা ডিস্টিলড ওয়াটার নয়, কোকাকোলা ও পেপসির মতো মিষ্টি, কিন্তু ঝাঁঝালো। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক দেখে থাকতে না পারা। ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির কাছ থেকে দূরে থাকা। ছেলেরা একটু কষ্ট পেলেই সেই মেয়েটিকে ঘৃণা করে, কিন্তু মেয়েটি হাজার কষ্ট পেয়েও ঘৃণা করতে পারে না, কারণ মেয়েদের ভালোবাসা এমনই হয়। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা হিসাবে গড়ে তুলুক না কেন, তার পূর্ণতা কোনো পুরুষই দিয়েছে। ভালোবাসা মানে বৃদ্ধ বয়সে গিয়েও হাত ধরে বলা, আমি তো আছি, ভয় কিসের? ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনে কারণ। চিনি আর নুন দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটে আছে সেই প্রকৃত সুন্দর। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটা এলোমেলো হয়ে যায়। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। মাঝে মধ্যে নিজের মূল্যটা ঠিক রাখার জন্য কিছু মানুষের থেকে দূরে থাকা ভালো। সব সময় যদি আমি আগ বাড়িয়ে সম্পর্কটা ধরে রাখতে চাই, তবে সম্পর্কের মূল্যটা রইল কই?
মানুষের যখন মানুষ সম্পর্কে সঠিক ধারণা চলে আসে, তখন সে কোলাহল ত্যাগ করে একা থাকতেই ভালোবাসে। তোমাকে নিজের করে চাইবার অপরাধে আমি আজীবন দীর্ঘশ্বাস নামের কারাদণ্ডে বন্দী থাকিব। অভিযোগ থেকে না হয় মুক্তি পাওয়া যায়, কিন্তু দীর্ঘশ্বাস থেকে মুক্তির উপায় নেই। কিছু মানুষ আমাদের জীবনে আসে, কিছুদিন স্বপ্ন দেখায়, তারপর আমাদের গুছিয়ে রাখা জীবনটাকে এলোমেলো করে ফিকে হয়ে যায়। সত্যিকার অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি কখনো ফুরায় না। সারাদিন অন্যের জন্য ব্যস্ত হইও না, সময় ফুরিয়ে যাচ্ছে, নিজেকেও সময় দাও। তোমার জন্য তুমি ছাড়া বাকি সব নিছক মায়া। আমার অধিকার তার কাছে ফুরিয়ে গেছে, বিরক্ত করা তাকে ছেড়ে দিয়েছি। কিছু প্রশ্নের উত্তর তার কাছে পাওয়া হয়নি, তার কাছে আমি মরা নদী হয়ে গেছি। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। একটা বছরে 10টা বন্ধু বানানো কোনো কঠিন কাজ নয়, বরং 7 বছর ধরে একটি বন্ধুত্ব টিকিয়ে রাখাই হলো কঠিন কাজ। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন দৃশ্য হলো পরিচিত মানুষের অপরিচিত মুখ। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা।